এটা মা তো আরে পরে পরে আগে না, আরে এসছে নেটে দেয় বেশি ভালো, এই বাড়া দেখবানে। হ্যাঁ মারাত্মক। এ লাগে কিনা লোকে মাথা দেয় কিনা তো তাই দেয় না। আর একখান তো সেই দেই তো পানি না শুকনো হলে বসে দেয় না আদর করে আদর।
আমাদের গরু প্রবেশ করার যে রাস্তাটা, এই রাস্তার উপর কেউ থাকবেন না।
গরু বড়খান নামায়নি। হ্যাঁ, গরু বড়খান নামায়নি।
মাঠের ভিতর কোন রকম আমাদের মাঠ পরিচালনা কমিটির সদস্য ব্যতীত যে কোনো পরিস্থিতিতে কেউ প্রবেশ করবেন না। মাঠের ভিতর আমাদের মাঠ পরিচালনা কমিটির সদস্য ব্যতীত অন্য কোনো ব্যক্তি মাঠে প্রবেশ করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনায় শুরু হয়ে গেছে গাজীপুর ভার্সেস মামুন। এ সামনের থেকে সবাই বসে যান, সামনের থেকে সবাই বসে যান, এই বাচ্চারা বসে যান, এই বাচ্চারা বসে যাও, বসে যাও।
না না সমস্যা নেই, সমস্যা নেই।
আমাদের বাইপাসের উপর যে মোটরসাইকেল গুলো দাঁড়িয়ে আছেন ভাই, আপনারা নিজ নিজ দায়িত্বে সরে যান। আমাদের শৃঙ্খলা কমিটির সকল সদস্যকে বাইপাসে যে গাড়িগুলো সরাই দেওয়ার জন্য বলছি। আমাদের শৃঙ্খলা কমিটির সকল সদস্য বাইপাসে চলে যাবেন,
বেশ, এবার বেশ, এখন বিচবে, ঠিক আছে।
মঞ্চের পরে কোনো লোক দাঁড়াবেন না। সকলে একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন। গাজীপুর ভার্সেস মামুনকে সকলে করতালি দিয়ে উৎসাহিত করবেন। ও মঞ্চের উপরে এত লোক কেন ভাই? মঞ্চের উপর তো লোকগুলো সরে যান।
হ্যাঁ কোথার বালটা দড়িটা জানতে বেরোতে পারেনি কোলাতে।
দৌড় ছাড়াচ্ছে না ওরা, দড়ি রাখতেছে।
এই মঞ্চের উপর তো লোক সরে যান, মঞ্চের উপর এত লোক কেন?
এ আল্লাহ,
ও ছড়াচ্ছে না গরু।
ধরতে পারবে পানির মধ্যে, এই জন্য দড়ি রাখতেছে। দুই
এই বক্সের সাইডে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বক্সের টেবিলের উপর ভোট দেবেন না, এই বক্সটা পড়ে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করতে পারে।
দুই মালিকই ছাড়তেছে না ইচ্ছা করে, ওরা
ছুটে গেলে সমস্যা, এই কারণে মানে
ছুটে গেলে সমস্যা, এই জন্য ছাড়তেছে না। দুই মালিকই ধরে রাখছে দুটি, এই জন্য ধরে রাখছে দুই মালিকই দুইটা।
দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনায় আমাদের ষাঁড়ের লড়াই প্রথম গাজীপুর মামুন ভার্সেস কার্তিকুল রাফি। আপনারা সকলে করতালির মাধ্যমে একটু উৎসাহিত করবেন।
এই টানাটা নিলে তাহলে গরুর শক্তি পায়, তাই হয়। আরে করে তোরা ওই
বাইপাস রোডের উপর যে প্রশাসনের বাইরে দাঁড়িয়ে আছেন, আপনারা বাইপাস রোডের উপর থেকে মোটরসাইকেলগুলো সরে যেতে সহযোগিতা করবেন। শৃঙ্খলা কমিটি শৃঙ্খলা কমিটি প্রশাসনের একটু সহযোগিতা করেন। আমাদের যে শৃঙ্খলা কমিটি আছে, আপনারা বাইপাস রোডটা ক্লিয়ার করে দিয়ে আসেন।
ওয়ান এক গলি গরু
সবাই বাইপাস ক্লিয়ার করে দিয়ে আসেন। ভাই, ডান সাইডে বারবার বলা সত্ত্বেও মঞ্চের পর আপনারা কেন নামছেন না? মঞ্চের পরে কোনো লোক উঠবে না, মঞ্চের উপর কোনো লোক উঠবে না, আমার কমিটির লোক মঞ্চের উপর থাকবে না।
এক মালিক দুটে, আর ওই লালটা নতুন কিনিল, এই যে মাথায় নিয়ে কিনিল ওইটা, বুঝছো?
ভাই, যার যার নিজ নিজ দায়িত্বে চলে যান।
এরে দিতে দেবে না, লালটা নতুন গরু তো খারাপ লাগে, এইরকম আর নিয়ে আইছে।
মঞ্চের উপর বসা যাবে না, সব নিচে। মঞ্চের উপর আমন্ত্রিত অতিথি ব্যতীত অন্য কোনো লোক দাঁড়াবে না। তোমাদের বারবার বলার পরেও তোমরা কেন মঞ্চের উপর দাঁড়াচ্ছ?
বিজে।
না
বাইরে গেলে কিছু হবে না।
আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই। গাজীপুর মামুন ভার্সেস কাট্টেরকুল রাফি, টান টান উত্তেজনার মধ্যে চলছে লড়াই। কেউ যেন কাউকে ছাড় দিবে না, কেউ কারো চেয়ে কমতি না। দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই। প্রিয় দর্শক, আপনারা কি লড়াই দেখে আনন্দিত? যদি আনন্দিত হন তাহলে একটু করতালির মাধ্যমে উৎসাহিত করবেন।
তুমি দেখতে পাচ্ছ?
সরাই নিয়ে আসতেছে, এদিকে সরাই নিয়ে আসতেছে।
মাঠের বাইরে চলে গেছে।
মাঠের ভিতরে মাঠ পরিচালনা কমিটির লোক ব্যতীত কোন লোক প্রবেশ করবেন না। মাঠের যে পরিস্থিতি হোক না কেন পরিচালনা কমিটি বুঝবে, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না।
লালটা ঠকানোর জন্য টাইনি দিচ্ছে গো।